মান সম্মান হারানোর আগে আপনি ফেসবুকের ওয়াচ হিস্টোরি আপনি এখনই ডিলিট করুন, কারণ ফেসবুকের ওয়াচ হিস্টোরির জন্য আপনার মান সম্মানটা যে কোনো সময় চলে যেতে পারে। আসসালামু আলাইকুম। দেখুন, আমরা ফেসবুকের রিলস ভিডিও দেখতে দেখতে কিন্তু আমাদের সামনে অনেক খারাপ রিলস আসে, সেগুলো কিন্তু আমরা ভুলবশত দেখে ফেলি। শুধু তাই না, আমরা ফেসবুকে যখন কোনো ভিডিও দেখি তখন ওই ভিডিও দেখতে দেখতে কিন্তু আমাদের সামনে অনেক নেগেটিভ ভিডিও আসে। তো সেই ভিডিওগুলোর উপরে যদি আপনি এক সেকেন্ডও ক্লিক করেন, সেগুলো কিন্তু আপনার ওয়াচ হিস্টোরিতে সেভ হয়ে থাকবে। আর ওই সেভ হয়ে থাকার কারণে আপনার ফোনটা নিয়ে কেউ যদি আপনার ফেসবুকের ভিতরে প্রবেশ করে ওই ওয়াচ হিস্টোরি দেখতে পারে, তাহলে কিন্তু যে কোনো সময় আপনার মান সম্মান চলে যেতে পারে যে আপনি ফেসবুকে কোন ধরনের ভিডিও দেখেন। তো আপনি মান সম্মান হারানোর আগে আপনার ফেসবুক থেকে সমস্ত ওয়াচ হিস্টোরি আপনি এখনই ডিলিট করুন। তো আপনার ফেসবুক থেকে সমস্ত ওয়াচ হিস্টোরি আপনি কিভাবে ডিলিট করবেন চলেন দেখিয়ে দিই। এই ভিডিওটা দেখে কিন্তু সবাই উপকৃত হতে পারে, অবশ্যই ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন। তো প্রথমে আপনার ফোনের ফেসবুকটাকে আপনি ওপেন করে নেবেন। এরপর এখান থেকে আপনি এই থ্রি লাইনের উপরে ক্লিক করবেন। এরপর এখানে সেটিংস বা গিয়ার আইকন দেখতে পারবেন, আপনারা এখানে ক্লিক করবেন। এরপর আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। এরপর এখানে দেখেন যে অ্যাক্টিভিটি লগ আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে ঠিক এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এখানে কিন্তু আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো আপনি কি করবেন, আপনি এখান থেকে এগুলো সাইটে সুইপ করবেন। এভাবে আপনারা সাইটে সুইপ করবেন। সুইপ করার পরে এখানে দেখেন যে ভিডিও ওয়াচ লেখা আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে ঠিক এই ধরনের ইন্টারফেস শো হবে। এখানে দেখেন যে আমি যে ভিডিওগুলো দেখেছি সমস্ত ভিডিওগুলো কিন্তু এখানে শো করছে। এখন আপনার ফেসবুকের ভিতরে প্রবেশ করে এখানে এসে যদি এই ভিডিওগুলো দেখে তাহলে কিন্তু আপনার মান সম্মান চলে যেতে পারে। যদি আপনার সামনে কোনো খারাপ ভিডিও, কোনো খারাপ রিলস আসে এবং ভুলবশত আপনি যদি সেগুলোতে ক্লিক করে ফেলেন, সমস্ত কিছু কিন্তু এখানে সেভ হয়ে থাকবে। তো আপনি এগুলো ডিলিট করে দিবেন। মাঝে মধ্যে আপনার ফেসবুকের ভিতরে প্রবেশ করে এগুলো আপনি ডিলিট করে দিবেন। তো এগুলো ডিলিট করার জন্য এখানে দেখেন যে একটা অপশন আছে ক্লিয়ার ভিডিও ওয়াচ হিস্ট্রি, আপনারা এখানে ক্লিক করবেন। এরপর আপনারা ভিডিওগুলো ক্লিয়ার করার জন্য, মানে আপনার ফেসবুক থেকে মুছে ফেলার জন্য আপনারা এখান থেকে এই ক্লিয়ার অপশনে ক্লিক করবেন। তো অলরেডি কিন্তু আমার ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। তো আপনারা ঠিক এভাবে ডিলিট করে সিম্পলি একবার এভাবে রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার সাথে সাথে দেখেন যে ভিডিওগুলো কিন্তু এখান থেকে ডিলিট হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আপনি ফেসবুকে যে ভিডিওগুলো দেখেন সেই ভিডিওগুলো এভাবে ডিলিট করতে পারবেন। তো আপনার মান সম্মান হারানোর আগে অবশ্যই আপনার ফেসবুকের ভিতরে প্রবেশ করে মাঝে মধ্যে এই ওয়াচ হিস্ট্রিগুলো ডিলিট করে ফেলবেন। তো ভিডিওটা দেখে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করবেন। ধন্যবাদ এত সময় সাথে থাকার জন্য।